শুভ দুপুর জানিয়ে আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আশা করি সবাই অনেক ভালো আছো। aarjavi ফ্যামিলিতে তোমাদেরকে আরও আরও অনেক welcome. তোমাদের ভালোবাসা নিয়ে আজকে আবার ভ্লগটা শুরু করে দিলাম। আজকে কিন্তু বুধ সরি আজকে হলো মঙ্গলবার, আমি ভুলেই গেছিলাম। তো আজকে কিন্তু মঙ্গলবার, তো সকাল সকাল টুকটাক যা কাজ ছিল সমস্ত কিছু করে টরে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না চাপিয়ে দিয়েছি। বাইরে প্রচণ্ড রোদ, একদম ভালো লাগছে না গো, এত পরিমাণে গরম, মানে জাস্ট বলার বাইরে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। কি এই গরমে শরীর হাঁসফাঁস করছে, কাজ করতেও ইচ্ছে করছে না, কিচ্ছু ভালো লাগছে না। তো আমি কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি, দেখো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে রেখেছি। তো আজকে কিন্তু আমাদের বিখ্যাত রান্নাটা করব, আজকে বিখ্যাত রান্না করব। আজকে বিখ্যাত রান্নাটা খাওয়ার ভীষণ ইচ্ছে করছে, তো আজকে কিন্তু সেই বিখ্যাত রান্নাটা করব, আমাদের বিখ্যাত রান্না। তোমাদের সাথে তো সবটা শেয়ার করি সব সময়, তো আজকেও করব, তোমরা সাথে থাকবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ঘরের আমার অবস্থা দেখো খুবই বাজে হয়ে আছে। আর মাম্মামকে আশা করি তোমরা কেউ খুঁজে পাচ্ছ না, তাই তো? মাম্মামকে কেউ দেখতে পাচ্ছ না, দেখাবো, দাঁড়াও একটু ওয়েট করে দেখাচ্ছি। দেখো বিছানাপত্র সব কিছু এলোমেলো করে, গাড়ি টাড়ি, এমনকি এই যে দেখো পেঁয়াজের চোকলা মোকলা ফেলে টেলে এইভাবে ও খেলা করছে। এগুলো হচ্ছে ওর খেলা। এখন খেলে খেলছে কোথায় বলো তো? আজকে গানটা চালু করে দেইনি। ওই দেখো আলনার ভেতরে গিয়ে ফুচির মধ্যে ঢুকে আছে, ওই যে দেখো ওখান থেকে বেরিয়ে এসছে। তো ওখানে এখন ঢুকে ঢুকে ওর খেলা হয়েছে। আজকে কিছুক্ষণ আগের থেকে ওইখানে লুকাচ্ছে, লুকিয়ে আমাকে ডাকছে মা মা, মানে খুঁজে পাচ্ছে না, আমাকে বলছে আর কি। তো যাই হোক ও ওখানে খেলা করছে। আর এত পরিমাণে গরম না, কিছু ভালোই লাগছে না, কিছু করতেও ইচ্ছা করছে না। তারপরেও চলে এলাম তোমাদের সামনে, অবশ্যই তোমাদেরকে তো শেয়ার করতেই হবে। তো চলো কথা না বাড়িয়ে এবার বলি বিখ্যাত রান্নাটা কি করব। তো এই যে দেখো বাঁধাকপি কেটে নিয়েছি। এখন জানি বাঁধাকপিটা স্বাদ লাগে না ঠিকই, কিন্তু বাঁধাকপিটা এই এই বিখ্যাত রান্নাটা করতে গেলে বাঁধাকপিটা আজকে লাগবেই। তো বিখ্যাত রান্নাটা কি অনেকে হয়তো বুঝতেই পারছো, আজকে বানাবো হচ্ছে বাঁধাকপির ছ্যাঁকা, যেটা আমাদের ভীষণ একটা ফেভারিট খাবার। তোমরা অনেকেই জানো, যারা রাজবংশী, যারা মানে আমাদের মতো দেশীয়, সবাই জানো যে এটা হচ্ছে আমাদের ফেভারিট খাবার। তো তার জন্য এই যে দেখো আমি একটু শুটকি মাছও মাথাগুলো আর কি ভেজে নিয়েছি, এখন ওটা গুঁড়ো করবো। আর এই যে রসুন থেতো করে নিয়েছি, ভাতের মার রেখে দিয়েছি। তো এই যে দেখো শুটকি মাছ দিয়ে আলু ভাজা হবে আর তার সাথে ছ্যাঁকা হবে। তো এটা রান্না করব আজকে। আর মামামের জন্য আজকে ডাল ভাতই করব। কি হয়েছে?
তো যাই হোক, এত পরিমাণে গরম না, মামামের দেখছি মামামে হয়তো রাত্রেবেলা কালকে ঘুমিয়েছিল, গলায় মালাটা পরিয়ে দিয়েছি, দেখেছি গলাটা এখন ঠিক আছে, মালাটা পরিয়ে দিয়েছি, যেহেতু নজর কাটাটা ওখানে রয়েছে মালার মধ্যে লকেটটা, তো ভাবলাম পরিয়ে দিই। মা দেখেছি পরিয়ে দিয়েছি, ও চুলকেছে মনে হয়। এই জায়গাগুলোতে না কীরকম দাগ হয়ে গেছে, কীরকম দেখতে হয়ে গেছে জানো, মানে যাই হোক বাধ্য হয়ে মালাটা আবার খুলে রেখে দিয়েছি। আর সকালবেলা মুখ টুক ধুয়ে ওকে হচ্ছে পাউডার টাউডার গলায় দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড ঘামে তো মাম্মাম, প্রচণ্ড ঘামছে, প্রচণ্ড। ফ্যানের নিচে তো খেলা করেই না, সব ফ্যান ছেড়ে এদিকে এসে খেলা করছে। চলো অনেকক্ষণ কথা বললাম, এখন কাজগুলো তাড়াতাড়ি করতে হবে, তোমরা সাথে থাকো। আর অবশ্যই আমি শেয়ার করব কিভাবে কি রান্না করছি, অবশ্যই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তোমাদেরকে এর আগে অনেকবারই আমি শিখিয়ে দেখিয়েছি যে কিভাবে কি করতে হয়, আবারও না হয় দেখো না মা এগুলো ধরে না, রান্না করবো এগুলো ধরতে হবে না, আবারও না হয় আজকে দেখিয়ে দেবো। তো চলো তোমরা সাথে থাকো।
তো গ্যাসের ওপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটার মধ্যে হালকা একটু জল দিয়ে ওখানে রসুন থেতো আর লঙ্কাগুলো যে কাটা ছিল সেগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো যাই হোক, ওখানে ভালো করে দেখা যাচ্ছিলো না জন্য পরে আমি স্ট্যান্ডটা এনে এখানে হচ্ছে মোবাইলটা বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তোমাদেরকে তো দেখাতে হবে রান্নাটা, তার জন্য। তো যাই হোক, ওই যে দেখো ওখানে লঙ্কা রসুনটা দিয়ে জলটা ফুটে উঠছে। তো এখন আমি খাওয়ার সোডাটা দেবো, মানে যেটাকে বেকিং সোডা বলে সেই সোডাটা কিন্তু ইউজ করব। তো হালকা মতো দিয়ে দিলাম, দিয়ে এই যে দেখো ফুলে উঠেছে, ফেনা ফেনা বেরোচ্ছে। তো এখন এটা একটু ভালো করে ফুটবে, ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ফোটাতে হবে। তারপরে হচ্ছে তোমার বাঁধাকপিটা আমি দেবো আর কি। সত্যি কথা বলতে খেতে তো ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে গেলে যে ছ্যাঁকা খেলে পেটটাও বেশ ভালো থাকে, ঠান্ডা থাকে, আর পেটের কোনো গণ্ডগোল হয় না, মানে খুব ভালো থাকে। এটা খাওয়াটা ভালোই আর কি, শরীরের পক্ষে ভীষণ ভালো, খারাপ বলা চলে না। তো এই যে দেখো এদিকে বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। তো বাঁধাকপিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তোমার নিতে হবে, যাতে হচ্ছে তোমার বাঁধাকপিটা ওই সোডার যে ভাবটা রয়েছে সেটার সাথে ভালোভাবে একদম নরম হয়ে গলে যায়। তো ভালো করে আমি এটা নাড়িয়ে নিচ্ছি যাতে সব কিছু সব কিছুর সাথে মিশে যায়, লঙ্কা রসুন তারপরে সোডা জল সব কিছু যাতে ভালোভাবে মিশে যায়। তো এই যেভাবে একটু নাড়াচাড়া করে রেখে দিলাম। এখন আপনার থেকে এটা হচ্ছে ওই যে ফুটে উঠছে, আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মানে যত সুন্দরভাবে তুমি নাড়তে পারবে, যত সুন্দরভাবে বাঁধাকপিটাকে নরম করতে পারবে, তত তোমার ভালো। আর অবশ্যই এই রান্নাটা কিন্তু ভাতের মার দিয়ে করতেই হবে। ভাতের মারটা যত গাঢ় হবে তত সুন্দর খেতে টেস্ট হয়, তত সুন্দর ছ্যাঁকাটা তৈরি হয়। আর সত্যি কথা বলতে গেলে কি বলো তো, আমি যে এখানে ভাত রান্না করি, আমরা তো দুটো মানুষের ভাত রান্না করি, সেরকম না মানে ভাতের ভাতের চালটাকে না আমি অনেক কয়েকবার দুই দুই চারবার ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পরে যে মানে জলটা দিয়ে ভাতটা ফুটাই, তার জন্য না মানে জ মানে ভাতের মারটা একদম পাতলা হয়ে যায়। মানে যে দেখো একদম পাতলা হয়ে গেছে, কিন্তু মানে কম মানে অনেকগুলো ভাতের চাল দেখবে খুব মানে ভালো হচ্ছে মারটা তৈরি হয়, একদম মোটা ধরনের লেয়ার, যেরকম বাসমতি রাইস যারা খায় বা হচ্ছে তোমার মানে অনেকে অনেক রকম চাল খায়, সেই চালে যে ভাতের মারটা যেগুলো মোটা হয় সেই ভাতের মারটা দিয়ে যদি হচ্ছে তোমার মানে ছ্যাঁকাটা রান্না করা যায় ভীষণ টেস্ট হয়। আমি মানে নিজে আমি এই জিনিসটা লক্ষ্য করেছি। কিন্তু যাই হোক, আমাদের ভাতের মারটা তো অত মোটা হয় না, তার জন্য হচ্ছে পাতলাটাই মানে একটু ভালো করে একটু জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি যাতে মাখো মাখো হয়ে যায়। তো ওদিকে লবণ দিয়ে দিলাম আর স্লাইট একটু হলুদ দিয়েছি। কেন বলো তো? কারণ সবুজ জিনিস তো, সবুজ জিনিস ছেলেদের নাকি রাত্রেবেলা খেতে নেই, মানে এটা ছোটোবেলার থেকেই আমরা শুনে এসেছি। সবুজ শাক বলো, মানে সবুজ জিনিসটাই মানে খেতে নেই, তার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। যেহেতু তোমাদের দাদা বলে দিয়েছে যে একবারই রান্না করবে যাতে রাতের জন্য হয়ে যায়, তো আমি একটু হালকা একটু হলুদ দিয়ে দিলাম যাতে হচ্ছে তোমার কোনো দোষ না হয়, তার জন্যই আর কি, কোনো কিছু অসুবিধা না হয়, হালকা একটু হলুদ দিয়েছি। তারপরে ওই যে শুটকি মাছের মাথাটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম আগে, তো সেটাই হচ্ছে পাটার মধ্যে বেটে নিয়ে পাথরগুলো ফেলে দিয়ে, মাথার পাথরগুলো ফেলে দিয়ে ভালো করে বেটে নিয়ে তারপর গুঁড়া করে নিয়ে সে গুঁড়াটাও ওখানে দিয়ে দিলাম। আর এখন সুন্দর করে ভালো করে আমি ওটা ফুটিয়ে নিয়ে একদম মানে গাঢ় করে নেব, তারপরে মানে হয়ে যাবে আর কি। তো যাই হোক, ওদিকে কিন্তু আমার ছ্যাঁকা রান্নাটা হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। আর এদিকে এই যে শুটকি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, সেটা তো তোমরা জানোই ভাজা যেভাবে করতে হয় সিম্পল সেভাবেই করেছি। আর পাশে আমি মামামের খাবারটাও বসিয়ে দিয়েছি। আর ওইদিকে বাসন টাসন সব পড়ে আছে। আর মাম্মাম দেখো সব ঘরের কীরকম অবস্থাটা করে রেখেছে। তো এগুলো তো আমার রোজ দিনের ডিউটি, এগুলো পরিষ্কার করতে হবে, ও ফেলবে আর আমি এগুলো পরিষ্কার করব। তো যাই হোক, ঘরের মধ্যে পেঁয়াজ আলু নিয়ে খেলা করেছিল, সেগুলো চোকলা মোকলা পড়ে আছে, সব ওগুলো গুছোতে হবে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে রেস্ট টেস্ট নিয়ে নিয়েছি। তো আজকে আর রাত্রেবেলা রান্নার কোনো ঝামেলা নেই, যেহেতু দুপুরেরই সব রয়েছে, অসুবিধা নেই। তো এখন দেখো মাম্মাম একা একা জানলার পর্দা লাগাচ্ছে। কেন বলো তো লাগাচ্ছে? কারণ মাম্মাম হচ্ছে বোবো খাবে, ও খুব কান্না করছে, তার জন্য বোবো খাবে, তার জন্য জানলার পর্দা নিজে নিজেই লাগাচ্ছে। তা আমি বলেছি বাবা জানলা খোলা আছে, সবাই দেখবে, তারপরে নিজে খাটের থেকে নেমে জানলাগুলো লাগাতে যাচ্ছিলো। দেখো কত মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে, সব বুঝতে পারে, সব ওকে একবার বললেই মানে ও সব নিজে আয়ত্ত করে নেয়। তো চলো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো এই ছ্যাঁকাটা, ভীষণ টেস্টি একটা খাবার, অবশ্যই তোমাদেরও খুব ভালো লাগবে এটাই বলবো। রান্না করলে অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্টস করে কেমন হয়েছে তোমাদের রান্নাটা আর কত টেস্টি লাগে সেটাও কিন্তু জানাবে। আর এই যে বাজার থেকে আসার পথে তোমাদের দাদা একটা কেকের প্যাকেট নিয়ে এসে মাম্মামকে নিয়ে বাজারে গেছিলো, তো এসেই আর কি মাম্মামের প্রচণ্ড বোবো খাওয়ার নেশা উঠে গেছে, তার জন্য এরকম ছটপট করছে। তো বিছানায় শুয়ে পড়েছে বালিশ নিয়ে, ও নাকি বোবো খাবে। আর এদিকে আমি পর্দাগুলো হালকা হালকা করে ঠিক করে দিচ্ছিলাম, ও তো পারে না সবটা করতে, আমি তাই করে দিচ্ছিলাম। তো চলো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাইও, আর অবশ্যই অবশ্যই কিন্তু যারা রান্না করবে প্লিজ আমাকে কমেন্টস করে জানিও কেমন টেস্টি হয়েছে খেতে। আর তো চলো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।